সুপ্রিয় বন্ধুরা, ফানি বাংলার আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটি অনেক হাসির এবং মজাদার হতে চলেছে। এই ভিডিওটি বানানো হয়েছে বেকুব মিস্ত্রিদের কর্মকাণ্ড নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বাহ, কি অসাধারণ সিঁড়ি বানিয়েছে এই মিস্ত্রি। সত্যি এই মিস্ত্রিকে তো পুরস্কৃত করা উচিত। আপনি বলুন, এই দুই চারটা সিঁড়ি বয়ে মানুষ শেষমেশ কোথায় যাবে? সিঁড়ি যেহেতু বানিয়েছে, সেটা কি তার কমপ্লিট করা উচিত ছিল না? এটা তো অবশ্যই ছাদে যেতে পারত। কেউ বলতে পারেন এই সিঁড়িটি কোন মহাশয় বানিয়েছে? আরে এটা কি? কমন সেন্স নামে একটা জিনিস আছে, আর মিনিমাম সৌন্দর্য অবশ্যই থাকা উচিত। আর এই সিঁড়ি দেখে মনে হচ্ছে সিঁড়ি নির্মাণের সময় মিস্ত্রি হয়তো মেয়াদোত্তীর্ণ গাঁজা খেয়েছিল, যার ফলে সে এরকম উল্টাপাল্টা সিঁড়ি বানিয়েছে।
हाँ भाई, कैसी लगी?
এই বাঁকা বাড়ি দেখে আপনি নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন, এই বাড়ি নির্মাণ করা মিস্ত্রি সে এক তেজস্ব ব্যক্তি, সে একদমই বেকুব আর কি। তা না হলে সে বাড়িটি সঠিকভাবে নির্মাণ করত। সারা বছরের ইনকামের টাকা খরচ হয়ে যায় একটি বাড়ি বানাতে। এমন মিস্ত্রিদের আর কি করার আছে, তা তো শুধু মজা করতেই আসে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলাকালীন সময়ে বাড়ির মালিকের উচিত কাজে নজর রাখা। তা না হলে আজকালকার টুপিবাজ মিস্ত্রিরা সুযোগ বুঝে কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত ম্যাটেরিয়ালে ভেজাল মিশিয়ে দেয় এবং অনেক দুর্বল বাড়ি নির্মাণ করে। এই বাড়িটি দেখুন, এতই দুর্বল যে একটা ছোট বানর সেটা নাড়াচ্ছে। আর যদি এখানে ভূমিকম্প হয় তাহলে এই বাড়ি তো অবশ্যই ভেঙে পড়বে। ইঞ্জিনিয়ার্স যখন সড়ক নির্মাণ করেছিল, সড়কের পাশে সাইকেল আরোহীদের জন্য আলাদা রোড নির্মাণ করেছিল। কিন্তু কথায় আছে না, যখন কেউ নকল করে পাশ করে তখন অনগ্রাউন্ডে ভুলভাল কাজ করে বসে। সড়ক নির্মাণকারী এই ইঞ্জিনিয়ার সাহেবও ঠিক তেমনটাই করেছিল, কিন্তু তিনি সাইকেল আরোহীদের জন্য যে রোড বানিয়েছে তা ঠিকই আছে, কিন্তু এর মধ্যে দিয়ে ডিভাইডার এবং রেলিং বসিয়ে দিয়েছে। এখন আপনি বলুন, সাইকেল আরোহীরা কি সড়কের অন্য পারে উড়ে উড়ে যাবে? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।